ইলেকট্রিকের বিল বাড়বে একটা আশঙ্কা করা হচ্ছে।
ইলেকট্রিকের স্মার্ট মিটার দিলে সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের বিল বাড়বে এবং পশ্চিমবঙ্গ সরকার পরিকল্পিতভাবে মানুষের কাছ থেকে রাহাজানি করার জন্য এই স্মার্ট মিটার আমদানি করছে। সরকারের ভাড়া শূন্য, ভাড়ার পূজাতে সরকারের রোজ রোজগার দরকার। সে রোজগার করতে গিয়ে একদিকে জিএসটির উপরে হামলা হচ্ছে, একদিকে যানবাহনের উপরে হামলা হচ্ছে, এবার স্মার্ট মিটারের নামে নতুন করে রাহাজানির পথ খুলে দেওয়া হচ্ছে। ফলে আগামী দিনে কি হবে, এই বিদ্যুতের খরচ মানুষের দিনের পর দিন বেড়ে যাবে। যখন অন্যান্য রাজ্যে, মনে করুন কংগ্রেস পরিচালিত ঝাড়খণ্ডে, কংগ্রেস পরিচালিত কর্ণাটকে, কংগ্রেস পরিচালিত তেলেঙ্গানায় যখন বিদ্যুতের দর মকুব করা হয়, বিদ্যুতের বিল মকুব করা হয়, তখন এই পশ্চিমবঙ্গে বিদ্যুতের দর বাড়িয়ে দেওয়া হয়। এতদিন কলকাতা ভুগছিল, এবার সারা পশ্চিমবঙ্গ ভুগবে ভুগবে। আমরা চাই যে পশ্চিমবঙ্গের সরকার মানুষের আর্থিক দুরবস্থার কথা ভেবে বিদ্যুতের যে দর, সেই দর মকুব করুক এবং বিদ্যুতের বিলকে তারা মকুব করুক, যেমন ঝাড়খণ্ড করেছে, তামিলনাড়ু এই কর্ণাটক করেছে, তেলেঙ্গানা করেছে।